আপনার বাড়ির
বাড়ির বাচ্চা।
দাম চাইছেন কত?
65।
65। এটা এ দাম দিয়েছেন কত? চাচা, এই বাছুরটার দাম দিয়েছেন কত?
62 আছে।
62। মেন হাট, এর পাশেই এখানে হচ্ছে এড়ে বাছুরের জায়গা, যেখানে আমরা ষাঁড় বলি, ছোট্ট ষাঁড়, মিনি ষাঁড়ের জায়গা এটা। এই ছোট্ট ষাঁড়। চাচা, এই গরুটার দাম দিয়েছেন কত? 75? 85,000। এই জায়গাটা পুরো, এই জায়গাটা জুড়ে এড়ে বাছুরের হাট। চাচা, এই বাছুরটার দাম দিয়েছেন কত?
70,000।
70,000।
বললাম না, বাছুর গরু গোসে গরু আলাদা হিসাব নিকাশ, বাছুর গরু আলাদা হিসাব নিকাশ।
হ্যাঁ, এই জায়গাটা পুরো আছে বাছুরের হাট, মানে যারা পোষার জন্য কেনে তারা এই জায়গায়।
পুরা বাছুর পোষা গরুর হাটে।
চাচা, এই বাছুরটার দাম দিয়েছেন কত?
দাম দিচ্ছে 60,000।
60। আপনাদের পোষা?
আমার বাড়ির বাছুর,
ও আচ্ছা আচ্ছা। এ বয়স কত?
1.5 বছর চলছে।
কালো কালার তো, সাদা কালার খুবই কম, সাদা কালার একটা। চাচা, এই বাছুরটার দাম দিয়েছেন কত?
62 আছে।
62। আপনার বাড়ির পোষা? বাড়ির গাই, তাই তো? এ বয়স কত? হ্যাঁ, 7 মাস। এ বাজারটার মধ্যে একটাই দেখলাম যে সাদা, আর সাদা খুবই কম, বেশিরভাগই লাল। সাদা একটাই। চাচা, আপনার এই বাছুরটার দাম দিয়েছেন কত?
85।
85,000। আপনার বাসার বাড়ির পোষা নাকি? বয়স কত বাছুরটা?
বয়স 8 মাস।
8 মাস বয়স।
লাল হয়ে গেলে বলে।
ভাই, এই বাছুরটার দাম দিয়েছেন কত?
ভাই চাষে 72,000।
72। আপনার বাড়ির পোষা না?
না, কিনা করবো 55,000।
আর একটা সাদা বাছুর, বাছুরটা দেখতে কিন্তু অনেক সুন্দর। চাচা, এই বাছুরটা কি আপনার বাড়ির?
বাড়ি বাচ্চা।
দাম চাইছেন কত?
65।
65। বয়স কত?
প্রায় 15 মাস মতন।
এ কি জাতের এটা?
এই দেশালি।
দেশালি। এতে হেভি হেভি সুন্দর।
সায়ালের কোরাস।
হ্যাঁ, সাদা সাদার ভিতরে হেভি সুন্দর। এই জায়গাটা জুড়ে পুরো এই যে এগুলো তো আরো ছোট মনে হচ্ছে, এগুলো তো আরো ছোট। চাচা, এই বাছুরের দাম দিয়েছেন কত? 47,000। এ বয়স কত? ও 67। বয়স কত বাছুরের? 7-8 মাস। দুধ ছেড়েছ তো? আপনার নিজের বাড়ির পোষা, তাই তো? এগুলো ছোট ছোট বাছুর। চাচা, আপনার দাম দিয়েছেন কত? এটা এ দাম দিয়েছেন কত? 52। এগুলো একদমই ছোট ছোট। এই জায়গাটা পুরো ছোট বাচ্চা গরুর, যাকে বলা হয় ছোট ছোট ষাঁড়, ষাঁড়গুলো জায়গা। চাচা, এই বাছুরটার দাম দিয়েছেন কত? 48,000। বয়স কত হবে? 6-7 মাস।